এই যে আমার লেজের ফ্রাইটা। আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু মাছের লেজ নিছি, লেজ দিয়ে একটা রেসিপি করবো। আর আমার এতগুলা লাগবো না, আমি কিছুটি নিমু। মাছের লেজগুলো আমি মাঝখান দিয়ে কাইটা কাইটা নিছি। ভাবছিলাম এতগুলা নিব না, এনে দেখি সবগুলো লই লিছি, আমার ফ্রিজও জায়গা নাই। এই যে মাঝখানটা কাইটা নিছি, পরিষ্কার করে নিয়ে নিছি মাছটি। মাছের মধ্যে এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, পরে মরিচের গুঁড়া, লবণ, একটু রসুন বাটা দিয়ে এখন এটা আমি একসাথে মাখা জোখা নেব। মাখা জোখা করে নিয়ে নিছি। এখানে তাওয়াত বসাইছি, তেল গরম। এখন মাছটা এর মধ্যে দিয়ে ভাইজা নেব আমি। দিয়া দিছি মাছটি। মাছটি এক পিঠ ভাজি গেছে, এখন এটি আমি উল্টাই দেবো সবজি। আর একটু কড়া করে ভাজবো মাছটি। উল্টাই দিছি মাছটি, ভাজিতে থাক। মাছটি ভাজি গেছে, এখন আমি এটি উঠাইলাম। কড়াটার মধ্যে দিয়ে নিয়েছি হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, জিরার ফাঁকি। এটা একটু তেলের মধ্যে কষা কষি করবো, বেশি দেয় অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে মাছটা ভাজছি, বেশি লাগবো না, একটু দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে গা। এখন দিয়ে দেবো বাইজা রাখা মাছটি। মাছটি দিয়ে ভালো করে কষে নেবো আবার। লাড়া চাড়া দিয়ে মিক্স করে দেবো মাছটির সাথে। মাছটি কষাচ্ছি, এখন আমি একটু তেঁতুলের পানি দিয়ে দেবো মাছের মধ্যে। দিয়ে এটা আবার ভালো করে মিক্স করে নেবো তেঁতুলের পানিটা দিয়া। তেঁতুলের পানিটা মিক্স করা হয়েছে গা। এখন আমি দিয়ে দেবো টমেটো সস, এটা আমি হাতে বানাইছিলাম, একটু বেশি করে দিব। এই সসটা এখন বানাইছি, আগের দিয়ে আছে ফ্রিজে, আগে আরও বানাইছি, এটা কালার কালার আছে, এটা তো এখন বানাইছি, সাথে সাথে বানাই দিয়ে দিছি। আমার লেজের ফ্রাইড হয়ে গেছে গা, এখন আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। সব সময় টমেটো কাটটা দিতে, আজকে ভাবলাম যে টমেটোটা একটু সসের মতন করে সস বানিয়ে দিয়ে দিই, তাহলে খাইতে ভালো লাগবো। টমেটো হ্যাঁ খাইতে তো আর ভালো লাগে না। তো আজকে এভাবে দিছি রান্না করে। আমার তরকারিটা কেমন হলো বন্ধুরা? লেজের ফ্রাই রান্না করে নেওয়া শেষ, এখন আমি এটা উঠাইলাম। আমি সবগুলা লেজ একসাথে জমাইয়া রাখা, তাই আজকে লেজের ফ্রাইটা করছি। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে লেজ দিয়ে একটা রেসিপি করব।